আরে নে ফেবেন,
যাই কিবা এই যে শুনো, তুমি তার আগে থেকে বাচ্চে উঠা।
আরে নে নে নে। কাকি বাইত না, কাকি বাইত না,
হ্যাঁ না, এই যে গেল গা, এই যে মোবাইলটা নিল খবরটা বাড়িতে অনেক ইয়ে লাই।
অন কি বাড়িতে হাই রোজা আপনার
আচ্ছা বুঝলো না,
রোজা ভাঙ্গালছেন অসুখ তো না? আচ্ছা রোজা ভাঙছেন সমস্যা নাই। আপনার ইয়া ওই কি খাইবার মন ধরে যে আজকে মনে করেন যে আপনার এটা মন ধরছে খাইবার, ঠিক আছে? আছে না একটা আছে না যে মানুষের মনে করেন যে আমার আজকে একটা জিনিস খাইবার মন ধরছে বিরাট, আর আপনার কি খাইবার মন ধরছে এটা আজকে?
ওটা তো আছেই। হ্যাঁ
আজকে কিছু খাইবার মন ধরছে?
মনে তো ধরে কয়
কোন কি কিছু খাইবার মন ধরলে কোন কয়টা মন ধরুক সমস্যা নাই, আপনার আজকে কি খাইবার মন ধরছে এটা কোন কি মনে ধরছে আপনার কোন? আপনার একদম মনে তো কোন যে আমার এটা খাইবার মন ধরছে।
তো তুমি তো মুরই
আচ্ছা আমি মুরতাই সমস্যা নাই, আপনি অহনা কোন অহনা আপনাকে বাইতেছি আর দরকার
কি খাইবার মন্দ মনে তো ধরে কয় এই যে এইটা এইটা
কি মন ধরছে না কোন আপনি কি মন ধরছে?
নাই তো দুধ।
দুধ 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 খাইবার মন ধরছে ইফতারের সময় দুধ দেখাইবেন?
হ্যাঁ, অনেক দিন ধরে দুধ খাই না। হ্যাঁ
দুধ খাইলে এখন মনে করুন দুধ তাইলে এটা দুধ ইফতার ইয়া সেহরির সময় খাইবেন?
হ্যাঁ
সেহরির সময় ও তাহলে কি দুধ এটা এখন মনে করেন যে বাড়িতে নিলে পরে জাল দেওয়ার জায়গা আছে আপনার? জালদা দিতে জাল দিব কেডা জালদা
হ্যাঁ, জাল দিয়ে একেবারে এই যে
কেডা কেডা দিব জালদা কাকি?
হ্যাঁ আই বলবো
ও তাহলে দুধ আইনা দিই নাকি না অন্য কিছু খাবার মন ধরছে?
না,
দুধ
রাস্তা ভরাই দুই মাস ধরে দুধ তুমি দেয় না।
দুধ খান না দুই মাস ধরে? আচ্ছা তাহলে আপনি বোন বাড়িত আমরা এক জায়গায় যাইতাছি পরে আইতাছি, তাহলে দুধ খাইবার মন ধরছে আপনার না? কি দুধ আপনার খাইবার মন ধরছে এটাই তো।
হ্যাঁ
আপনি বাড়ির যান, বাড়ির যায় বোন পরে আমরা আইতাছি, আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা আইতাছি, যান বাড়ির যান।
হ্যাঁ, যাও যাও।
আচ্ছা যান তাহলে বাড়ির যান, আপনি বাড়ির যান, আমরা গেলাম হ্যাঁ।
হ্যাঁ যাও, নাহলে এখন যাইতেন বাড়িতে যে তারা নাই।
আচ্ছা আমরা যাই। এই মুরব্বী দাদা তার এখন দুধ খাইবার মন ধরছে, সেহরির সময় নাকি দুই মাস ধরে তার দুধের লগে দেখা নাই। এখন দেখি বাহিরে আল্লাহর ইচ্ছা, আমরা দেখি বাজারে যাইতাছি, যাই দেখি দুধ যদি পাই তাহলে বাজার টাইম না পরে তারে দিয়া ঠিক যাব দুধ আর কলা। তো এখন আপনার আঙুল লগে থাকেন। এই যে বোতল লইছি বাজারও যায় দেখি বাজার থেকে দুধ কিনো লাগবো না, বাজারও যাই সময় কম, তার সময় খুব কম। তাহলে ইয়া লইছি, দুধ লইছি, বুঝছেন? আপনার লাগিয়া এই ধরুন কলা পাইছি না, বুঝছেন?
কলা না পাইলে সব
দুধ পাইছি, এটা বোতল আমাকে বাড়িতে থাকবো না, সমস্যা নাই।
না বা বলতে কে তো
এটা এরে কোন যে জালটা দিবা, এই যে তোর নাম জানি কি রিয়ামত বালা জালটা দে। ইয়ার সময় দেহানি এই হ্যাঁ জেহানি খাইবার চা, বুঝছস? একদম ঠেক বেড়ে তারে দিস খাইবার লাগিয়া। আর আজকাল পরে যদি আপনার বুঝছেন যদি কোনো জিনিস খাইবার মন ধরে, একটা আছে না যে আমার প্রচুর খাইবার মন ধরছে, আপনি কোন আমরা ফাইনাল না ফাইন, আপনি আমার ভূগোলে যাবেন নাকি আঙ্গুর বাড়িতে যাবেন, যাই আমার কইবেন আপনি ঠিক মারা কেউ লাগতো না।
হ্যাঁ যাই হোক। আচ্ছা
আপনি যদি কোন জিনিস খাইবার মন ধরে তাহলে যাই আমার কইবেন।
আচ্ছা গেলে তো তুমি বিয়া বেড়া যায় দুমান তো এক করলে না ও চাই।
আচ্ছা সমস্যা নাই। আপনি আজকাল পরেতে মনে করুন আপনার যে কোনো জিনিস খাইবার মন ধরে, যদি খাইবার মন ধরে তাহলে যাই আমারে কইবেন।
হ্যাঁ আচ্ছা ওটা করেন না, ওটা তোমার।
তো জায়গা বালা।